এই দেখুন শুধু কেকটা কত সুন্দর হয়েছে, মানে ফুলে গেছে বেশ অনেক। এই দেখুন কত সুন্দর উঠে গেল পিছনটা, জাস্ট জাস্ট ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না।
একদম নরম।
নরম তুলতুল করছে কেকটা, কত সহজে কাটা যাচ্ছে। বাবু ধরো ছুরিটা, সুন্দর হয়েছে দেখুন, ভিতরটা দেখলেই বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ও ইনো ছাড়া মাত্র ১ কাপ সুজি দিয়ে প্রেসার কুকারে খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায় এমন একটা নরম তুলতুলে স্পঞ্জ কেক। বন্ধুরা, এই কেকটা খুব কম উপকরণে বানিয়ে নেওয়া যায় আর বানানো ভীষণই সহজ। যারা কেক বানানো একেবারে নতুন তারাও বানিয়ে নিতে পারবেন, আর খেতেও এতটাই ভালো লাগে যে আপনারা বারবার বাড়িতে এই কেকটাই বানাতে চাইবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের রেসিপিটা শুরু করে ফেলা যাক। আমরা ভাবি কেক বানাতে গেলে হয়তো আহামরি অনেক জিনিসপত্র লাগে, আর সেই জন্য বাড়িতে কেক বানাতে চাই না, দোকান থেকেই কেক কিনে এনে খাই। তবে আজকের আমি একদম ঘরে থাকা কয়েকটা জিনিসপত্র দিয়েই কেকটা বানাবো এমন সহজ পদ্ধতিতে যে আজকের কেক বানানোটা দেখার পর আপনারা কেউই আর দোকান থেকে কেক কিনে খাবেন না, বাড়িতেই খুব সহজে খুব কম খরচের মধ্যে কেক বানিয়ে খেয়ে নেবেন। তো দেখতে থাকুন। প্রথমে কেক বানাতে গেলে যে টিপসটা মেন ফলো করতে হবে সেটা হলো মাপ, কারণ যে কটা উপকরণ নেবেন সেই কটা উপকরণের মাপটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে। তো আপনারা যে কোনো কাপ বা বাটি নিয়ে নেবেন, সেই কাপ বা বাটি মেপেই উপকরণগুলো নিয়ে নেবেন। তো আমি এখানে একটা বাড়িতে থাকা স্টিলের বাটি নিয়ে নিয়েছি মাঝারি মাপের, এই বাটির মাপ করে সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। প্রথমে আমি নেব এক বাটি দুধ। দুধটা আমি আগেই জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। পুরো এক বাটি দুধ রয়েছে, দুধটা এখন আমি দিয়ে দেব। আর একটা বড় সাইজের বাটি নিয়েছি কেকের ব্যাটারটা গোলার জন্য। আর এই এক বাটি দুধের জন্য এখানে আমি এক বাটির থেকে একটু কম, অর্থাৎ 0.75 বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেব। তবে আপনারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যদি মিষ্টি খেতে পছন্দ না করেন তাহলে হাফ বাটি দিয়ে দেবেন, আর যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে পুরো এক বাটি করে দেবেন। আর আমি যে মাপটা নিয়েছি এটা একদম পারফেক্ট মাপ রয়েছে। এবার আমি যেটা দেব সাদা তেল, আর সাদা তেলটা আমি এই বাটির 4 ভাগের 1 ভাগ দেব। এবার এই তিনটে উপকরণকে ভালো করে একসাথে মিশিয়ে নেব আর চিনিটাকে গলিয়ে নেব। আপনারা চাইলেই কিন্তু এখানে চিনিটা গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তবে সবার বাড়িতে তো মিক্সি থাকে না, তাই সবসময় চিনি গুঁড়ো করাটাও সম্ভব হয় না। সেজন্য আমি চিনি নিয়ে নিয়েছি, আর চিনিটা এইভাবে নাড়তে নাড়তে কিন্তু অটোমেটিক গলে যাবে।
চিনি গলে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সুজি। আর সুজিটা আমি ওই বাটির মাপে এক বাটি নিয়েছি। আর এই এক বাটি সুজি দিয়ে বেশ অনেকটা পরিমাণে কেক তৈরি হয়ে যাবে। সুজিটা দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। একটা করে উপকরণ দিতে হবে আর এইভাবে ভালো করে মেশাতে হবে। তবে কেকের ব্যাটারটা না যখন আপনারা মেশাবেন ঠিক একদিক থেকে আরেকদিকে এইভাবে ঘোরাবেন, মানে উল্টো পাল্টা এইভাবে ঘোরাবেন না, একদিক দিয়ে আরেকদিকে ঘোরাবেন। এতে কেকটা অনেক বেশি সফট হয় আর স্পঞ্জিও হয়। সুজি আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ময়দা। আর ময়দাটা আমি এই বাটির হাফ বাটি দেবো। আপনারা যদি না ময়দা দিতে চান, শুধুমাত্র সুজি দিয়ে কেকটা বানাতে চান, সেক্ষেত্রে সুজির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, মানে আরও হাফ বাটি আপনারা সুজি দিয়ে দিতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে নেব। পারফেক্ট কেকের জন্য কেকের ব্যাটারটাই মেন। একদম সঠিক মাপ নিয়ে যদি সুন্দরভাবে এই ব্যাটারটা তৈরি করে নেওয়া যায় তাহলে কেক পারফেক্ট হবেই হবে। ব্যাটারটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব, তাতে করে কি হবে, সুজিটা অনেকটা ফুলে যাবে আর অনেকটাই নরম হয়ে যাবে। প্রায় 10 মিনিটের মতো আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তাতেই দেখুন ব্যাটারটা কতটা ঘন হয়ে গেছে আগের থেকে। তার মানে সুজিটা অনেকটাই ফুলে গেছে। আর এইভাবে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু খুবই ভালো হয়। এবার আমি এতে কিছু জিনিস যোগ করব। তার জন্য এখানে বাটিতে করে আমি সামান্য একটুখানি জল নিয়েছি। আপনাদের যদি দুধ থাকে দুধও নিতে পারেন, এরকম অল্প করে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে টেবিল চামচ, টেবিল চামচের মাপ করে 1 টেবিল চামচ বেকিং পাউডার আর হাফ চামচ দেবো বেকিং সোডা। এটা কিন্তু আপনারা সরাসরি ওই ব্যাটারটার মধ্যে দিতে পারেন। তবে কি বলুন তো, একটু যদি এইভাবে দেন না, আমি যেভাবে করছি, এই ছোট্ট একটা টিপস ফলো করলে কেকটা অনেক বেশি সফট হবে, স্পঞ্জি হবে, নরম তুলতুলে হবে, মানে খুব বেশি ফুলবে আর কি। ঠিক এইভাবে সুন্দর করে ক্রিমের মতো মিশিয়ে নেব। একদম ক্রিমের মতো হয়ে গেছে। এবার এটাকে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এবার আমি খুব সুন্দর করে আবারও মিশিয়ে নেব। আর এখানে একটা জিনিস দিয়ে দেবো আমি, ভ্যানিলা এসেন্স 1 চামচ দিয়ে দেব। আপনাদের যদি ভ্যানিলা এসেন্স না পছন্দ থাকে সেক্ষেত্রে আপনারা একটু এলাচের গুঁড়োও দিয়ে দিতে পারেন। আর যদি কিছুই না পছন্দ থাকে কিছু দেওয়ার দরকার নেই, এমনি শুধু এইভাবে বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে মিশিয়ে নেবেন। আর যদি কিছু ড্রাই ফ্রুট দিতে চান এখানে দিয়ে দিতে পারেন, কাজু, কিশমিশ, চেরি যা থাকবে কাছে দিয়ে দিতে পারেন। আবার কিছু না দিলেও হবে।
এবার এই বাটিটাতে করে আমি কেকটা বসাবো, সেজন্য এই বাটিটা আমি রেডি করে নেব। আর এই কেক বানানোর জন্য এক্সট্রা করে মোল্ড কেনার কোনো দরকার নেই, বাড়িতে থাকা যে কোনো স্টিল অ্যালুমিনিয়ামের এরকম বাটি নিয়ে নেবেন। বাটির মধ্যে একটু সাদা তেল মিশিয়ে নেব। এই কাজটা করে নিতে হবে। বাটির গায়ে ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে তেলটাকে। এবার বাটির তলাতে দেওয়ার জন্য এরকম একটা খাতার কাগজ মানে পেজ কেটে নিয়েছি, এটাকে বসিয়ে দেব। এবার কাগজের ওপর থেকেও একটু তেল আমি লাগিয়ে নেব। এবার আমি ব্যাটারটা নিয়ে বাটির মধ্যে ঢেলে দেব। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। খুব বেশি মোটা হলে কেক কিন্তু শক্ত হয়ে যাবে, বেশি ফুলবে না। আবার খুব পাতলা হলে কেকটা জমতে অনেক সময় লেগে যাবে, সেক্ষেত্রেও ভালো হবে না। এবার আমি বাটিটাকে এইভাবে একটু নাচিয়ে দেবো যাতে ভেতরের বাতাসটা বেরিয়ে যায়। এবার চলে যাবো আমি উনানের কাছে। কেকটা করার জন্য আমি এখানে প্রেসার কুকার নিয়েছি। আপনারা চাইলে কড়াইতে বালি দিয়েও কেকটা বানিয়ে নিতে পারেন, তবে যাদের হাতে সময় খুবই কম, খুব চটজলদি কেক বানাতে চান, তারা কিন্তু প্রেসার কুকারে করতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি প্রেসার কুকারের মধ্যে বালি টালি কিছুই দিইনি, এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর যে পাত্রটাই করে আমি ব্যাটার নিয়েছিলাম সেই বাটিটা বসিয়ে দেব। প্রেসার কুকারের ভিতরে আস্তে করে এইভাবে একটু আর করে তারপর ঢুকিয়ে দেব। বাটিটা সোজা করে আমি বসিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারে ঢাকাটা দিয়ে দেব। আর ঢাকনার মধ্যে যে গার্ডার আর সিটিটা থাকে, হুইসেল, এই দুটোকে আমি খুলে নিয়েছি। এবার ঢাকাটা লাগিয়ে দেব। দিয়ে 15 মিনিট জাল দিলেই কেকটা তৈরি হয়ে যাবে। আর প্রেসার কুকারটা যেহেতু আমি আজকে উনানে বসিয়েছি, সেজন্য গায়ে একটু ন্যানা লেপে নিয়েছি। প্রায় 15 মিনিট হয়ে গেছে, আর তখন থেকে আমি একভাবে ঢাকা দিয়ে জাল দিয়েছি, মানে একবারও এখনও পর্যন্ত ঢাকা খুলে দেখিনি। তো এবার আমি ঢাকাটা খুলে একবার চেক করে নেব কেকটা কেমন হয়েছে। এই দেখুন শুধু কেকটা কত সুন্দর হয়েছে, মানে ফুলে গেছে বেশ অনেকটাই, আর রংটা তো দারুণ এসছে। তবে কেকটাকে একবার একটু কাঠি দিয়ে চেক করে দেখে নেব ভিতরটা কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা। এই দেখুন একদম মাঝখানে কাঠি দিয়ে দেখে নিচ্ছি, কাঠির গায়ে কিচ্ছু লেগে যায়নি, একদম চকচক করছে। তার মানে কেকটা আমার ভিতর থেকেও হয়ে গেছে। যদি কাঠির গায়ে লেগে যেত তাহলে জানতাম কেকটা হয়নি। আপনারা কিন্তু ঠিক এমনটাই করবেন, 15 মিনিট একদমই খুলবেন না, একভাবে ঢাকা দেবেন, তারপর কাঠি দিয়ে চেক করে দেখবেন, যদি না হয় তাহলে আরও 5 মিনিট আপনারা আবারও চাপা দিয়ে জাল দিতে পারেন, তবে তার আগে দেবেন না।
এবার আমি পাত্রটাকে নামিয়ে নেব, নিয়ে কেকটাকে ভালো করে ঠান্ডা করে নেব। কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেকটা বাটি থেকে ছাড়িয়ে নেব। এরকম ছুরি দিয়ে গাটা একটু এইভাবে ছাড়িয়ে নেব আর কি, যাতে খুব ভালোভাবে উঠে আসে। আর এমনি থেকে ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটা বাটি থেকে ছেড়ে আসছে, বোঝাই যাচ্ছে। তাও যদি কোথাও আটকে থাকে এইভাবে ছাড়িয়ে নিলাম। এবার এইভাবে একটু উবুড় করে দাও। এই দেখুন কত সুন্দর উঠে গেল, পিছনটা জাস্ট অপূর্ব হয়েছে। এবার এই কাগজটাকে তুলে নিতে হবে। কেকটা কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, এই দেখুন জাস্ট অপূর্ব হয়েছে। যেদিক দিয়েই আমি দেখাবো না কেন সেই দিক দিয়ে দেখুন একদম তুলোর মতো নরম তুলতুল করছে। কেকটা আমরা কাটবো সবাই মিলে, আমরা অনেকেই চলে এসেছি আজকে কেক খাওয়ার জন্য। আমি আর আমাদের বাবু দুজনে মিলে কাটছি, কারণ ও কেক হলেই জানে যে ওর হ্যাপি বার্থডে হচ্ছে। একদম নরম তুলতুল করছে কেকটা, কত সহজে কাটা যাচ্ছে। বাবু ধরো ছুরিটা,
কি ছুটি।
ধরো। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন ভিতরটা দেখলেই বুঝতে পারবেন।
আউ আউ
সবাইকে দেবো হ্যাঁ কেক কেটে।
আমি সবাই দিব।
খাবে বাবু? খাও, তোমরা খাও। পিসিমের একটু রাগ হয়ে গেছে, কেন জানি না। খাও খাও, ভালো লাগছে। ভালো হয়েছে কেক শোনা?
হ্যাঁ
দারুণ না, একদম দোকানের মতো লাগছে না?
হ্যাঁ।
বন্ধুরা, এত কম সময়ে আর এত কম খরচে এত সুন্দর একটা কেক যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, তাহলে দোকান থেকে কেক কিনে খাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আপনারা সবাই বাড়িতে এই কেকটা বানাবেন, আর যখন ইচ্ছে হবে তখনই কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজে। বিশেষ করে বাচ্চাদের জন্য একদম টাটকা টাটকা কেক যখন ইচ্ছা হবে বানিয়ে দিতে পারবেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সুজির কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।